হ্যালো বন্ধুরা, আজকে আমার দুপুরের মেনুতে দেখুন কত কিছু রান্না করেছি। এটা হচ্ছে মাছ দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে করেছি। এটা হচ্ছে কুমড়োর ঘন্ট, এটা হচ্ছে বেগুন ভাজা, পটল ভাজা আর কুমড়ো ভাজা। আর এটা হচ্ছে কি বলুন তো, পাতাল ফোল, অনেকে মাশরুম বলে, আর লাল শাক। আর আর তো কিছু নেই, ব্যাস এই আজকে আমার দুপুরের মেনু।
এই যে আপু, আপনার নাম্বারটা দেওয়া যাবে?
ফোন নাম্বারটা নেবেন? ও মা, দেব না কেন, অবশ্যই দেব। লিখে নেন জিরো ওয়ান নাইন টু বোকার মধ্যে পটেটু, লারবেন চারবেন খাইবেন। এই নাম্বারে কল করলে আমারে পাইবেন।
अंजलि, मैं तुम्हें भूल जाऊं ये हो नहीं सकता, और तुम मुझे भूल जाओ ये मैं होने नहीं दूंगा। इस जन्म में तुम मेरी होगी।
तो ये तुम भी सुन लो देव, इस जन्म तो क्या, मैं अगले सात जन्मों तक उनकी हो चुकी, सिर्फ उनकी।
तेरी बाहों से तेरी राहों से।
अंजलि,
এখনকার যুগে ছেলেদের প্রেম, তোমার হৃদ মাঝারে রাখিব কিন্তু বিয়ে করব না। এখনকার যুগে ছেলেদের প্রেম, তোমার হৃদ মাঝারে রাখিব কিন্তু।
अब तो समझ जाओ मैं तुम्हें भूल गई, अब तो मुझे भूल जाओ। तुम मेरे दिल में हमेशा रहोगे देव, मेरी जिंदगी नहीं बन सकते। मेरी जिंदगी सिर्फ राम है। विश्वास करो, मैं सिर्फ उनसे मोहब्बत करती हूँ, बहुत मोहब्बत करती हूँ। बसने दो मेरा घर, चले जाओ हमारी।
तुझे प्यार से देखने वाला, तुझे अपना समझने वाला, एक दिल है, एक दिल है, एक दिल ही तो है। मेरा दिल है, मेरा।
दिल है मेरा दिल।
ওই লাইক কর, কমেন্ট কর, ভিডিওটা ভাইরাল কর, তাড়াতাড়ি কর।
আচ্ছা, দুর্গাপুজোর আগে যারা দুর্গা সেজে কাশবনে ঘুরে বেড়াচ্ছিল, তারা কি দুর্গা বিজয়া দশমীতে এবার জলে ঝাঁপ দিয়েছে? আচ্ছা, দুর্গাপুজোর আগে।
সো গাইস, তোমাদের সাপোর্টে আজকে আমার পঞ্চাশ হাজার ফলোয়ার কমপ্লিট হয়নি। তো তোমরা এভাবে যদি আমাকে সাপোর্ট করতে থাকো, তো আমি দুদিনের মধ্যে ইনস্টাগ্রাম ছেড়ে চলে যাবো।